আসসালামু আলাইকুম। আমাদের রাস্তা থেকে ওয়াসার লাইন আসছে, পানি কিন্তু ইন হইতেছে। হ্যাঁ, টাঙ্কিতে এটা কিন্তু কোনো মোটর লাগানো নাই, কিছু নাই। ওয়াসার লাইনের যে প্রেসারে, এই প্রেসারে একলাই কিন্তু পানি আসতেছে। এখন এখানে পানি আসতেছে, দেখা গেছে যে টাঙ্কিটা আপনার পানি তো আসতেই থাকবে, পানি কিন্তু ওরে আটকানো যাবে না, যেহেতু ওয়াসারের প্রেসারেই কিন্তু পানি ঢুকতেছে। তাইলে এখন এই পানিটা যদি আমার দেখা গেছে যে আসতেই থাকে, তাহলে তো টাঙ্কি ভইরা বাইরে যাবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে এটাকে কিভাবে এই পানিটাকে বন্ধ করা যায়? সামনে আসো। এই যে যে একটা বল দেখতেছেন, ফুটবল, এই এই যখন পানি এই পর্যন্ত আসবে এটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই যে একলাই কিন্তু বন্ধ হয়ে যাবে, যেহেতু এটাতে মোটর লাগানো নাই, মোটর লাগানো নাই জন্য কিন্তু এটাতে প্রযোজ্য। কিন্তু আবার এখানে যদি মোটর থাকতো তাহলে কিন্তু মোটর আবার জ্বলে যেত। এখানে নর্মালি ওয়াসার লাইনের প্রেসার থেকে যার যার বাসায় এইভাবে পানি ঢুকতেছে। আচ্ছা, আবার এই যে এই যে পানি ছাইরা দিলাম, পানি আসতেছে। এই যে যে এই যে এখন কিন্তু পানির লেয়ার ওই পর্যন্ত। আর এই যে সুতাটা লাগাইছি আরো প্রায় দশ ইঞ্চি। তো এটা দেওয়ার কারণ কি? কারণ টাঙ্কির নিচে প্রায় দেড় দুই ফিট খালি থেকে যাইতেছে। এই দশ ইঞ্চি উঠাই দেওয়া মানে আরো দশ ইঞ্চি লেয়ার আমার টাঙ্কিটা ভরবে।
অল্প করে আরো দশ ইঞ্চি উঠবো পানি।
ও বলককের দশ ইঞ্চি ওপরে আরো পানি উঠবো। তো এটা দেওয়াতে হইলো কি, আমার পানির পরিমাণটা আরো একটু বাড়তি হইল। এখন এটা আপনার এই দেওয়ার সাথেই একবারে এই যে এই যে এই বলের তলা পর্যন্ত, মানে ওই বলকক এখন ডুবে যাবে যখন ফুল ফিল ভরবে। হ্যাঁ, তো এইভাবে যদি আপনাদের যাদের জেলা শহরে আপনার ওয়াসার লাইনের পানি একলা একলা আসে, এরকম রিজার্ভ ট্যাঙ্কি যদি থাকে, একটা বলকক লাগাই দিবেন, একলা একলাই কাজ করবে। আপনার আইসা বন্ধ করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, একা একাই কাজ করবে। পানির প্রেশারও আছে ভালো, হ্যাঁ, খুব সুন্দর প্রেশার আছে। তো এটা আবার ভরুক, দেখি ভরার পরে আবার। যাই হোক, এই যে ওয়াসার লাইনের পানি আপনার, এই যে এখন লাইনে কিন্তু পানি নাই, তো পানি ব্যবহার করা হয়েছে, তো এই জন্য এটা ক্লিয়ার বোঝা যাইতেছে না। তবে বল কিন্তু ভাইসা গেছে। হ্যাঁ, এই যে যে যতটুকু অংশ, এই যে বল এরকম আরো ভাসবে।
সকালে বলতেছিল
হ্যাঁ, এখন ওয়াসার লাইনে পানি নাই। তো এটা অনেক আগের আমাদের কাজ, আমরা যখন শুরুতেই করি তখনই এগুলা সরকারি বিল্ডিং এ যেগুলো আমরা কাজ করছি ওগুলাতে আপনার এরকম বলকক দেওয়া থাকতো, কারণ ডাইরেক্ট ওয়াসা থেকে দেওয়া হইতো। আর
মানে এই যে লোডাউনে থাকতো।
হ্যাঁ হ্যাঁ লোডাউনও কিন্তু এই বলককেই থাকে বাই টু সাইড। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার আমাদের ঢাকা শহরে যেমন ওয়াসার একটা এলাকায় দুইটা তিনটা ওয়াসার পাম্প থাকার পরও মোটর দিয়ে টানতে হয়, তো এই জন্য মোটরের ক্ষেত্রে কিন্তু এই বলকক দেওয়া যাবে না। এটা যেহেতু একলাই পানি আসে ওয়াসার লাইন থেকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ঠিক আছে। তো হয়তো যারা বলবেন, অনেকেই হয়তো বলবেন যে এগুলো পুরান কাজ, এগুলো দেখানোর কি, কিন্তু যারা নতুন তারা তো এই ব্যাপারগুলো জানে না। হ্যাঁ, এই ব্যাপারগুলো জানে না, যেগুলো আমরা পুরান যারা কাজ করি তারা এই ব্যাপারগুলো জানে। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।